Hello friends, welcome back to new blog. তো ফ্রেন্ডস, আজকে তো আজকে আমি চলে এসেছি একটা মেলাতে, মানে মেনলি দক্ষিণ বারাসাত নেমে অটোতে করে তো দশ মিনিট লাগবে। জায়গাটার নাম হচ্ছে গিয়ে বাঙালপুরির মোড়। তো ওর সাইডে যে মেলাটা আছে, মেলাটা হচ্ছে মঞ্ছুরের মেলা। প্রতি বছরের ন্যায় এবছর এই মেলা শুরু হয়ে গেছে। তো এই রাউন্ডে ঘোড়াছুটটা হবে। তো অ্যাকচুয়ালি যে ঘোড়াছুটটা হয় অনেকে হিট এখানে হবে না, তিন রাউন্ডে ঘোড়াছুট হবে। কোনগুলো মানে কোন দিকে অ্যাকচুয়ালি পয়েন্ট হিসাব করা হবে, পয়েন্টের হিসাবে মানে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। আর প্রাইসটা আমি বলে দিই, প্রাইস আছে এখানে ফার্স্ট আছে পাঁচ হাজার, আর সেকেন্ড আছে চার হাজার, থার্ড তিন হাজার এবং তারপরে ফোর্থ দু হাজার। তারপরে সব প্রতিটা ঘোড়ার সান্ত্বনা প্রাইজ দেওয়া হবে। তো ভিডিওটা দেখতে থাকো, আমি ঘোড়ার ফুটেজ আপনাদের কাছে শেয়ার করছি। তো তো বন্ধু, আজকে এই মেলাতে আমার সাথে আছে তো আমার আছে এখানে ইয়াজুল ভাই, আর এখানে আছে আমার আবু ওয়াহিদা ভাই, আর এখানে আছে বাবু, আর পিছনে আছে আরিফ ভাই। তো ভিডিওটা দেখতে থাকো।
তো Race চালু হওয়ার আগেই ঘোড়াদের যেটা করা হয়, অ্যাকচুয়ালি পথ প্রদর্শনে এদেরকে বেরিয়ে নিয়ে যাওয়া হয়। তো এরা পথ প্রদর্শন কমপ্লিট করে অ্যাকচুয়ালি এরা তাদের নিশানাতে চলে আসে। সামনে যেগুলো ব্যারিকেড দেখতে পাচ্ছেন, এগুলো অ্যাকচুয়ালি কেড়ো বা ব্যারিকেড বলা হয়। তো এর মধ্যে দিয়ে ঘোড়াগুলো ছাড়া হবে। ঘোড়া তো প্রচুর জুড়েছে এই মেলায়, ঘোড়া আছে প্লাস বারোটা পনেরোটা মতো ঘোড়া এখান থেকে ছাড়া হবে। তো সামনে বাঁশ দিয়ে যে উঁচু করা দুটো তো গামছা দেওয়া দেখতে পাচ্ছেন, এদিকে রাইট আর লেফটে, এটা হচ্ছে কি অন্তিম জায়গা বা এন্ড জায়গা। ঘোড়াগুলো ওখান থেকে ছাড়া হবে, ওরা আবার রাউন্ড মেরে আবার এখানে প্রবেশ করবে। তো চলো দেখতে থাকো।
তো তুই ঘোড়া হয় আছে তো ঠিক আছে, তো তুই ঘোড়া ওই দিক ঘুরবে, ঘোড়া ঘোড়া ওই দিক ঘুরবে, এই যে ঠিক এলো তো, এ ও ঠিক ফাঁক আছে তো, হ্যাঁ ওই দিক ঘুরবে।
নাইটের ভিউটা আপনাদের কাছে শেয়ার করছি। তো একদম রাইট সাইডে আছে, এখানে দেখতে পাচ্ছেন ট্রেন, এগুলো সব অ্যাক্টিভিটির একদম ভাড়া আছে ষাট টাকা করে। তার রাইট সাইডে আছে নাগরদোলা, তার ঠিক একদম পাশে আছে ব্রেক ড্যান্স। আর এখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি, খাওয়া দাওয়া বা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটির মানে দোকান আপনি এখানে আসলে পেয়ে যাবেন। তো আপনারা এই মেলাতে কিভাবে আসবেন আরও একবার আপনাদের কাছে শেয়ার করছি। দক্ষিণ বারাসাত স্টেশনে নামবেন, ওখান থেকে আপনি বলবেন যে ময়ূরেশ্বর, তো আপনাকে ওখানে অটোতে করে বা টোটোতে করে দশ মিনিট লাগবে, তো আপনারা আসতে পারেন। তো ভিডিওটা আমি এখানে শেষ করব। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। হাসতে থাকো, বাঁচতে থাকো, আমার ভিডিও দেখতে থাকো। চলো টাটা।